আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই সূরাতুন নসর অর্থাৎ সূরা নসর শিক্ষার এই ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকেই আজকের ভিডিওটিতে ক্লিক করেছেন, ভিডিওটি ওপেন করেছেন, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা নিশ্চয়ই অবশ্যই থাম্বনেল, ক্যাপশন ওইগুলাতে অবশ্যই দেখেছেন যে আজকের ওই ভিডিওতে আপনাদেরকে শেখানো হবে একদম ব্যঙ্গে ব্যঙ্গে আয়াত সহকারে আপনাদেরকে আপনাদের চোখের সামনে স্ক্রিনে দিয়ে আপনাদেরকে সূরাতুন নসর অর্থাৎ ইজা যা যেই সূরাটি রয়েছে ওই সূরাটি আপনাদেরকে শেখানো হবে। তো আসুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও এই চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে ভিডিও দেখতেছেন ওই রকম হয়ে থাকেন, অবশ্যই ছোট্ট ভাইটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বন্ধুরা দেখেন, আমরা সকলেই শিখেছি এই সূরাগুলা, যেগুলা বেসিক আমাদের প্রয়োজন, আমরা মক্তবে শিখেছি, কিন্তু আমরা চোখে না দেখেও শিখেছি। সেজন্য আমাদের এদের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, কেননা আমরা নিজে চোখ দিয়ে আনা দেখিয়ে শিখেছি। তো আজকে আপনাদের সামনে বাংলা সহকারে এবং আরবিতে আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো। আসলে আমরা আপনারা থাম্বনেল ক্যাপশনে দেখেছেন যে বাংলা আরবি সহকারে, এখানে বাংলা বলতে আমি যে কথাগুলো বলেছি প্রত্যেকগুলো কিন্তু বাংলা, এবং আমি আরবিতেই স্ক্রিনের মধ্যে দেবো, কেননা আসলে বাংলাতে যে উচ্চারণগুলো সেগুলো আরবির সাথে এক্স্যাক্ট ম্যাক্স ম্যাক্স হয় না, সেম হয় না, অনেক ডিফারেন্ট হয়ে থাকে। তো আসুন, আজকে কথা অনেক হয়ে যাচ্ছে ভিডিও শুরুর পূর্বে, তো আসুন আর সময় নষ্ট না করে আপনাদের সামনে আমি স্ক্রিনের মধ্যে সহি সুন্দর করে এই সূরাটি দিয়েছি এবং আমি পড়বো, আপনারা ভালো করে লক্ষ্য রাখুন। তো অবশ্যই আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখলে দেখতে পেরেছেন যে এখানে আমি সূরা নসর যেটা রয়েছে সেটা আপনাদেরকে দিয়েছি। তো আসুন আমি পড়বো, আপনারা শুনবেন, আপনারা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন, চাইলে আমার সাথেও পড়তে পারেন। দেখেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। দেখেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু, এখানে ওয়াল হু লেখা রয়েছে, ওয়াল ফাতহু আমরা স্টপ করেছি, সেইখানে আমি প্রত্যেকটি ভিডিওতে এটা বলে দিই, স্টপ করেছি সেজন্য সেখানে আমরা লাস্ট যে হরফ থাকবে সেই হরফকে আমরা সাকিন দিতে হবে, আমরা যেখানেই স্টপ করি না কেন। তো এই রোল রুলটি, এই নিয়মটি আপনারা মনে রাখবেন। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এখানে দেখেন ওয়াস্তাগফির একটা হে রয়েছে লাস্টে, হু ওয়াস্তাগফির হু। আপনি এখানে এই হে হেটা এমনভাবে উচ্চারণ করবেন, যদি এখানে অফ করেন, যাতে সেটা শুনতে পাওয়া যায় না, কিন্তু মুখের দিকে কেউ যদি তাকায় সে যেন দেখতে পায় যে আপনি হে উচ্চারণ করতেছেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আমি আরো একবার বলবো, আপনি ভালো করে দৃষ্টি দর্শন রাখেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। I hope, আমি আশা করি যে আপনারা শিখতে পারবেন এবং আসলে এটা যে আপনার পুরোটাই মুখস্থ করতে হবে এরকম না, আমরা সকলেই শিখেছি, কিন্তু আমাদের ভুলটা আমরা সহি শুদ্ধ করার জন্য আমরা অবশ্যই ভিডিওটি দেখছি। তো আজকের এই ভিডিও থেকে আপনি একটুও যদি কোনো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ছোট্ট ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ইসলামিক রিলেটেড নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আপনাদের এই ছোট্ট ভাইটি এইরকমের ভিডিওগুলোই আপলোড করে থাকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ইসলামিক রিলেটেড ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।